আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ভিসার রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। Bangladesh থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর visa নিয়ে, মাল্টিপল visa নিয়ে কানাডাতে ঘুরতে যেতে চাচ্ছেন বা অনেকের ইন্টেনশন কানাডা ওভার স্টে করবেন বা অনেকে আছেন কানাডা হয়ে আমেরিকাতে চলে যাবেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, কানাডা visa নিয়ে আপনাদের সামনে যখন visa হইতো তখন কিন্তু ভিসার কথাই বলতাম, আবার যখন visa হয়নি মাঝখানে তখন কিন্তু সেটাই বলেছি যে ভিসার পরিস্থিতি। কিন্তু বর্তমানে আপনাদেরকে আমি একটু বলতে চাই যে যে জুলাই অগাস্ট অর্থাৎ বর্তমান সময়টাতে যারা অ্যাপ্লাই করবেন অথবা জুন জুলাই জুলাই অগাস্টে যারা অ্যাপ্লাই করবেন এদের জন্য বেস্ট একটা অপরচুনিটি থাকবে। এটা আপনি বলতে পারেন যে কোন যুক্তিতে এটা আমি বলি, সেটা হচ্ছে যে আমরা জানতাম যে মাঝখানে প্রচুর পরিমাণ visa ইস্যু হয়নি অনেক ধরনের লিগ্যাল ডকুমেন্টস থাকার পরেও, কিন্তু যখন থেকে ইদানিং লাস্ট দু থেকে তিন মাস হলো তারা কিন্তু ব্যাংকগুলোতে কিন্তু খবর নিচ্ছে, অর্থাৎ ব্যাংকে কল দিচ্ছে। অর্থাৎ আপনার কাছে যদি ভালো একটা প্রোফাইল থাকে তাহলে কিন্তু এই জুলাই অগাস্টে ভ্রমণের জন্য একটা বেস্ট টাইম এবং কি অ্যাপ্লাই করার জন্য কিন্তু একটা বেস্ট টাইম। কারণটা হচ্ছে যে আপনি হয়তো ভাবছেন যে আপনার পাশের বাড়ি একজনের অনেক ধরনের ডকুমেন্ট ছিল, তিনি অ্যাপ্লাই করেছিলেন, তিনি visa পাননি, তার মানে আপনিও visa পাবেন না, তা কিন্তু নয়। আমরা দু হাজার তেইশ সালের কাজটা যখন স্টার্ট করেছিলাম তখন কিন্তু এমনি করেই শুরুতে মোটামুটি কিছু visa হলো, তারপরে কিন্তু একসাথে অনেকগুলো visa বাংলাদেশিরা পেয়ে গেল কানাডিয়ান ভিজিটর visa. এরপরের ইতিহাস তো আপনারা জানেন, প্রায় সত্তর থেকে আশি হাজার লোক Bangladesh থেকে কানাডাতে গিয়েছেন এই মাল্টিপল ভিজিটর visa নিয়ে। তখন কিন্তু সব ধরনের ডকুমেন্ট দিয়ে আপনি এলোমেলোভাবে সাবমিট করলেও অনেকের visa হয়ে গেছে। কিন্তু এখন ব্যাপারটা একটু ব্যতিক্রম হয়েছে। এখন আপনি যদি কাজ করতে চান আপনার কাছে প্রপারলি ডকুমেন্টস থাকবে। তো আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, যাদের কাছে ব্যাংক ব্যালেন্স স্ট্রং আছে, টিন ট্যাক্স অর্থাৎ আপনার প্রফেশনাল ডকুমেন্টসটা স্ট্রং আছে, এরা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে বর্তমান সময়টাতে জুন জুলাই অগাস্ট এই সময়টা বেসিক্যালি শীত প্রধান দেশগুলোতে ভিসার জন্য কিন্তু খুবই বেস্ট একটা টাইম। কারণ আসলে আপনি যখন ডিসেম্বর জানুয়ারিতে যেতে চাইবেন তখন কিন্তু আপনার যাওয়ার রিজনটা কিন্তু আপনি স্ট্রং বলতে পারবেন না। কিন্তু এখন যে সময়টা যাচ্ছে এই সময়টাতে ভিজিট করার জন্য একটা উপযুক্ত টাইম এই শীত প্রধান দেশগুলোতে। সঙ্গত কারণেই আপনাদেরকে আমি অ্যাডভাইস করবো যে আপনারা জুন জুলাই অথবা অগাস্ট এর মাঝে যদি অ্যাপ্লাই করার মতো হয় অ্যাপ্লাই করে নেন। কারণটা হচ্ছে যে আপনার কাছে যদি পর্যাপ্ত ভালো ডকুমেন্ট না থাকে তাহলে আপনি লেট করেন অথবা ডকুমেন্টসগুলো আপনি আগে রেডি করেন, তারপরে মানসম্মত একটা পেপারস তৈরি করার পরে একটা সুন্দর ইনভাইটেশন কালেক্ট করেন, তারপরে আপনি অ্যাপ্লিকেশন করেন। কিন্তু যাদের কাছে এগুলো সব কিছু আছে, যেমন ট্রাভেল হিস্টোরি, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার প্রফেশন, আপনার A to Z asset valuation সব কিছু যদি রেডি করে থাকে তাহলে আমি বলবো যে এই সময়টাতে আপনার অ্যাপ্লাই করা একটা বেস্ট টাইম। এই সময়টাতে যারা অ্যাপ্লাই করবেন তাদের রেশিওটাও কিন্তু চোখে পড়ার মতো থাকবে। আপনারা গতকালের ভিডিওটা কিন্তু দেখেছেন যে অলরেডি visa আমরা কিন্তু লাস্টে এক মাসে কিন্তু মোটামুটি কয়েকটা visa পেয়েছি। অন্যান্য ইউটিউবার বা প্রতিষ্ঠানের মতো বারবার রিভিউ দেওয়া এগুলো আমার একদমই পছন্দ না। সো তারপর অনেকের রিকোয়েস্টে গতকাল আমি কিন্তু দুটো ভিসার রিভিউ আপনাকে দিয়েছি যে তাদের অ্যাপ্রুভাল এসেছে। তো আমাদের ধারণা মতে এখন বর্তমান সময়টাতে উপযুক্ত ডকুমেন্টস হলেই আপনার জন্য তারা কিন্তু উপযুক্ত জাজমেন্টই করবে, because ওরা visa দেওয়ার জন্য বসে আছে যদি আপনার পেপারসে visa পাওয়ার মতো হয়। তো যাই হোক বন্ধুরা, আমরা কানাডিয়ান ভিসার কাজগুলো রেগুলার করে আছি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলবেন, পাশাপাশি ডকুমেন্ট সাপোর্ট অথবা ইনভাইটেশন বা পুরো ফাইলটা রেডি করা বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট সব কিছুর জন্য ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা প্রোফাইল তৈরি করে দেওয়ার চেষ্টা করবো, যে প্রোফাইলের উপর ডিপেন্ড করে কানাডা আপনাদেরকে visa দেয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।